আশপাশে যা দেখতে পাচ্ছি ভাই, জ্যাকেটের তো মনে হয় একবার খনিতে চলে আসছি আমি নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবচেয়ে পুরান ব্যবসায়ীকে আমরা, আর আমাদের কাছে জ্যাকেটের হিউজ কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা, তাই কথা বাড়াবো না, নিত্য নতুন কি কি আসছে এবছরে, যা যা কালেকশন আছে আমরা দেখাবো,
নিত্য নতুন অনেক জ্যাকেট আছে, মাইনাসের আছে, আমাদের দেশে সামারে পরার জন্য আছে, বিভিন্ন কোয়ালিটির জ্যাকেট আছে, সুইপ শার্ট আছে, ট্রাউজার আছে, লেয়ার প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, সবই ইনশাল্লাহ পাবেন।
এক জায়গায় বসে পেয়ে যাবেন।
সবচেয়ে বড় শোরুমে আমাদের শোরুমটা, এটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের একটা শোরুম।
হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা এক জায়গায় বসে সবকিছু কেনাকাটা করে নিতে পারবেন।
মানে লেডিস, বাচ্চাদের, মেন্স সব ক্যাটাগরি আছে নাকি?
বাচ্চাদের সবার সবারই আছে, সবারই আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম আছে আমরা একটু দেখি স্টার্টিং এ।
আমাদের আমরা আগে স্টার্টিং এ লেডিসের কিছু মাল দেখাবো।
লেডিসে না? আচ্ছা আচ্ছা,
লেডিসের লং মাল, এগুলো হচ্ছে লং এর, এগুলো মাইনাসে পরার জন্য, এটা মাইনাস পঁচিশ তিরিশ পর্যন্ত কাভার করবে।
পঁচিশ তিরিশ পর্যন্ত কভার করবে।
ভিতরে হ্যাঁ লেয়ার দিয়ে পড়লে পঁচিশ তিরিশ পর্যন্ত এগুলো ভিতরে কাভার করবে।
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের না?
আর একদম hundred percent original Canada Goose, Canada Goose, Canada Goose, সব জায়গায় আপনার ব্র্যান্ডিং লোগো থাকবে, চেন জিপার সব জায়গায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার শেরপা একটা জ্যাকেট, প্যাডিংও আছে, শেরপা আছে, দুইটার ইয়েতে জ্যাকেটটা তৈরি করা হয়েছে।
হুম, শেরপা আছে।
এটা হচ্ছে আপনার শেরপাটা আর কি, যেটাকে শরীর গরম করে রাখবে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকের সাইড শেরপা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফাটটা দেওয়া আছে যাতে স্নোটা আপনার ফেজে না আসে, চাইলে আপনি ফাটটা খুলে রাখতে পারবেন, টুপিটা খুলে রাখতে পারবেন।
হুম, যেমন অনেকে আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাচ্ছে, বরফের দেশে অনেকে যায়, তারা এখান থেকে নিয়ে নিতে পারবে আপনাদের এখান থেকে।
জি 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 যেমন আপনার কানাডা, নরওয়ে, ফিনল্যান্ড, শীতপ্রধান দেশগুলো যেগুলো, যারা এখান থেকে দেখা গেছে ফ্যামিলি নিয়ে থাকে অথবা স্টুডেন্ট ভিসা নতুন করে যাচ্ছে, ওনারা আমাদের কাছে আসতে পারবেন।
হুম,
বারো মাসে আমরা জ্যাকেট বিক্রি করি, বারো মাসে পাওয়া যাবে, বারো মাসেই জ্যাকেট পাওয়া যাবে।
বারো মাস পাওয়া যায় আপনাদের এখানে। আচ্ছা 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 আচ্ছা, তো এইগুলোর মধ্যে তো দারুণ একটা কালেকশন দেখেছি, এটার মধ্যে কালার কয়টা?
এটা আপনার অনেকে বলে যে বাংলাদেশ থেকে জ্যাকেট আনার দরকার নাই, কোয়ালিটি ওরকম নিচ্ছে, লোকাল অনেক প্রোডাক্ট আছে তো নিয়ে ওনারা আপনার দেখা গেছে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পায় না। আর আমাদের জিনিসটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমি পানি ঢেলে দেখাচ্ছি আপনাকে, এগুলো hundred Percent waterproof.
একবারে হান্ড্রেড পার্সেন্ট waterproof. আচ্ছা, আমরা একটু, হ্যাঁ,
যেহেতু স্নো হয়, অনেকে দেখা গেছে কম দাম জ্যাকেট নিলে ওখানে গেলে স্নোতে জ্যাকেটগুলো ভিজে যায়, এটা ইনশাল্লাহ ভিজবে না। এই যে পানি ঢেলে দেখা দিচ্ছি, পানির কোনো অস্তিত্বই থাকবে না এই সমস্ত জ্যাকেটে।
ওরে আল্লাহ, একবার কচু পাতার মতো পানি গড়ায় চলে যায়।
জি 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 এটা হচ্ছে একটা কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার মধ্যে আচ্ছা
এগুলো সবগুলারই আপনার কালার হবে, সাইজ হবে, কালারও হবে, সাইজ হবে অ্যাভেলেবেল।
কালারও হবে, সাইজও হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা কোয়ালিটি দেখালাম।
হুম
এই একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার টার্কিশ ভায়ারের এলসি ওয়াইকিকি ব্র্যান্ডের এই জ্যাকেটটা।
হুম,
এটা হচ্ছে একদম ফুল বডিতে শেরপা, ওটা তো হাফ বডি শেরপা দেখাইছি, এটা ফুল বডিতে।
জি, এটা ফুল বডি শেরপা থাকবে।
দেখা গেছে অনেকের দেখা গেছে আপনার মাইনাস পঁয়ত্রিশ চল্লিশ এরকম মাইনাস হয়, ওদের জন্য মূলত এই জ্যাকেটগুলা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনার জিরো ডিগ্রি থেকে শুরু করে আপনার জিরো ডিগ্রি থেকে শুরু করে একদম minus forty forty five আপনার পঞ্চান্ন হলো কোনো সমস্যা নেই, সব ধরনের সব ধরনের জ্যাকেটই আমাদের কাছে আছে।
জিরো ডিগ্রি মূল্য আছে। ওই ক্যাটাগরি মালও আছে আপনাদের কাছে। তবে যা কালেকশন দেখাবো কাস্টমাররা নিতে পারবে কিভাবে আপনাদের এখানে আসলে?
আমাদের এখানে আসলে আপনার দেখে দেখে নিতে পারবে। আর হচ্ছে আপনার আমরা মনে করেন যে একদম সবচেয়ে রিজনেবল প্রাইসে দেবো। জ্যাকেটটা প্রাইসটা মূলত ভ্যারি করে আপনার হচ্ছে কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে দেখা গেছে আমাদের কাছে পনেরোশো থেকে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার জ্যাকেটও ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
এইটা তো আছে, হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামেরও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফুল শেরপার মধ্যে দেখতে পাচ্ছি।
আমাদের কাছে সব কাস্টমারই আসে তো, এজন্য আমরা সব রেঞ্জেরই সবার বাজেটের মধ্যে জ্যাকেট রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি বলি আপনাদের এই জায়গাটায়,
আর আরেকটা জিনিস হচ্ছে হোলসেলের ক্ষেত্রে, যেটা হোলসেলের ক্ষেত্রে আপনার দেখা গেছে আপনার রিটেল থেকে অনেক ছাড়ে হোলসেল কিনতে পারবে।
হ্যাঁ,
সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, যে কোনো দেশের যে কোনো প্রান্তের পার্টি আসলে আমাদের কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো আপনি নর্মালি আমাদের ভিডিও দেখে কাস্টমাররা যদি আপনাদের নাম্বারটা তো থাকবে স্ক্রিনে, হ্যাঁ, অনেকে আছে ভাই আমি আসতে পারি নাই, আমাকে একটা জ্যাকেট পাঠিয়ে দেন, তো ভাই এটা কি আপনারা দিচ্ছেন ডেলিভারি কোনোভাবে দেন আপনারা?
জি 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 হ্যাঁ, না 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 ওভাবে দিই না, এসে দেখে আসতে হবে, কারণ দেখা গেছে খুচরা নাকি সরাসরি এসে নিতে হবে।
মানে মূলত আসতে হবে আপনার দোকানে, পাইকারি নেক খুচরা নেক সরাসরি আসতে হবে। আচ্ছা আচ্ছা, তো এই যে হাতের যেটা দেখলাম এটা কি ব্র্যান্ড ছিল ভাইয়া?
এটা হচ্ছে এলসি ওয়াইকিকির, এটা ফুল শেরপা, একদম ফুল বডিতে শেরপা,
আচ্ছা আচ্ছা, ফুল শেরপা কিন্তু, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এলসির ওয়াই কেকের একেবারে ফুল শেরপার জ্যাকেট কিন্তু, হ্যাঁ।
ওয়াইকিকি ফুল শেরপা,
আর এই যে দেখেন কেয়ার লেভেলটা দেখলে বুঝতে পারবেন জেনুইন অরিজিনাল অথেন্টিক জিনিস কিন্তু পাচ্ছেন আপনারা।
একদম অথেন্টিক।
হ্যাঁ, আচ্ছা
জি, এটারও আপনার সাইজ আছে, কালার আছে অ্যাভেলেবেল, চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, চারটা পাঁচটা কালার থাকবে।
এই একটা আছে আপনার অলি, এটা আবার আপনার দেখা গেছে স্টাইলটা হচ্ছে মাজাতে বেল্ট আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা হচ্ছে আপনার ডাবল জিপারের, এটাও আপনার ফুল বডিতে শেরপা দেওয়া।
ও
আর এটা শেরপাটা অনেক সফট, কমফোর্ট ফিল করে কাস্টমার।
হুম হুম, দারুণ, হ্যাঁ,
হ্যাঁ, মাইনাসেরই, এটাও মাইনাসের জ্যাকেটই আপনার দেখা গেছে এই যে বেল্টটা।
আচ্ছা,
আর এটা ডাবল জিপারটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে বুঝতে চাস মানে কেন দেওয়া হয়েছে বুঝে না, আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। যেহেতু লং জিনিস, হাঁটা চলা করতে অনেকের অসুবিধা হয়, যাতে হাঁটা চলা সহজেই করতে পারে, নিচ থেকে এটা আবার খুলে, হ্যাঁ না না এটা এই যে খুলে রাখা যাবে, যাতে উনি হাঁটা চলা করতে সহজ হয় ওনার জন্য।
হুম, মানে একটা হচ্ছে বডি ফিটিং করা যায়, আবার একটু লুজ ফিটিংও রাখা যায়। আচ্ছা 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 আচ্ছা
আবার যখন আপনার হেভি উইন্টার হবে নামাই ফেলবে, এই জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কি এটা কি ব্র্যান্ড ছিল?
এটারও কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে অলি ব্র্যান্ডের, অলি ব্র্যান্ডের, অলি অলি ব্র্যান্ডের, এটা হচ্ছে অলি ব্র্যান্ডের।
অলি ব্র্যান্ডের না? আচ্ছা, এগুলো কিন্তু খুব স্বনামধন্য ব্র্যান্ড দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা ব্র্যান্ড হচ্ছে যেটা ওয়ার্ল্ডের সবাই চিনে, সেটা হচ্ছে ক্যালভিন ক্লিন সিকে।
সিকে। আচ্ছা, সিকে কি এটা অথেন্টিক মাল?
আমরা সংক্ষেপে সিকে বলি, কিন্তু এটা অথেন্টিক, অথেন্টিক, সবগুলোই অথেন্টিক প্রোডাক্ট, সবগুলোই আমাদের অথেন্টিক প্রোডাক্ট।
একেবারে অথেন্টিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব মাইনাসের জ্যাকেট কিন্তু দর্শক দেখেন।
এগুলো এই যে আপনার দেখা গেছে, এই যে লেভেল টিকিট আছে, এই যে ঘাড়া টিকিট আছে, আপনার সাইডে টিকিট আছে, সব জায়গায়।
হুম, সিকের ওয়েবসাইটে গেলেও তো এই ধরনের কালেকশনগুলো পাবে না?
হ্যাঁ, এই কালেকশন গুলোই পাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন।
হয়তো এগুলো সবগুলো আপনার গার্মেন্টসেরই এক্সপোর্ট কোয়ালিটি যেটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো কারণে শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, আমরা পেয়ে গেছি, এটাই, আর কিছু না।
আচ্ছা, নতুবা এই ধরনের জ্যাকেট গুলো এই মানুষ বিদেশ থেকে কিনে নিয়ে আসে, হ্যাঁ, যারা কিনে
এই জ্যাকেটগুলাই কে যে যে দেশে কেউ ডলার দিয়ে কিনে, কেউ ইউরো দিয়ে কিনে, আমি টাকা আনছি টাকায় বিক্রি করব একদম।
ইউরো দিয়ে কিনে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ডলারে ইউরোতে কত টাকা হইতে পারে আপনারা বুঝে নেন। একটা জ্যাকেটের দামও পড়ে যায় বাংলাদেশে প্রায় এক লাখ দেড় লাখ টাকা, ঠিক না?
হ্যাঁ, এই ধরনের এরকমই পড়বে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোরও তো সাইজ থাকে নাকি ভাইয়া?
এই একটা গেল, এগুলা কিন্তু আমি এখন হ্যাঁ সাইজ আছে অ্যাভেলেবেল, কালার আছে অ্যাভেলেবেল। এই একটা আছে একদম লাইট ওয়েট জ্যাকেটের মধ্যে, এটা একদম সম্পূর্ণ হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ওয়েট প্যাডিং এর মধ্যে না?
অনেকে দেখা গেছে ওয়েট জিনিস পছন্দ করেন, একদম হালকা জিনিস, কিন্তু মাইনাস কাভার হবে, মাইনাস কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ, মাইনাস কভার হবে।
এটার ভিতরে হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া, যেটা আপনার হাঁটা চলার ফলে ঘর্ষণে আপনার অটোমেটিকলি গরম উৎপাদন করে।
ও
এই ফাইবারটা বর্তমানে বাজারে একদমই নতুন, একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট।
আর এই যে প্রত্যেকটা আপনার হুডিতে কিন্তু এ ধরনের ফাড় দেওয়া আছে, যাতে আপনার স্নোটা ফেজে না আসে।
হুম, আচ্ছা,
এটারও কালার আছে আপনার পাঁচটা কালার, সাইজ আছে পাঁচটাই, একদম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজটা আছে।
পাঁচটা সাইজ হবে। ওকে ওকে ওকে, চমৎকার। তারপরে এই একটা দেখতে পাচ্ছি আমরা।
তারপরে এই আর একটা জিনিস, এটা খুব সুন্দর একটা জিনিস, একদম কিউট একটা জিনিস।
হুম, চমৎকার। তো আসলে তো F N F.
এটা হচ্ছে আপনার F N F, F N F ব্র্যান্ডটা হচ্ছে এফ এন এফ টেস্কো কোম্পানির।
আচ্ছা
এটা চেন হুডিটা খুলে রাখা যাবে, ফাটটা খুলে রাখা যাবে। আর এটা কোমরে কুচি আছে তো নিচে একদম শেপটা অনেক সুন্দর আসে, হ্যাঁ খুব সুন্দর আসে।
আচ্ছা, বডি ফিটিং হয়ে থাকবে আর কি জিনিসটা।
আর এটা মাইনাস আপনার আমাদের কাছে এটার অনেক ভালো একটা রিভিউ আছে, যেমন আমাদের কাস্টমার মনে করেন যে ওখান থেকে পাঠাইছে কানাডা থেকে, এটা মাইনাস ফর্টি পর্যন্ত কাভার করে, মাইনাস ফর্টি পর্যন্ত এটা কাভার করে।
আচ্ছা, মাইনাস ফোরটিতে। আচ্ছা আচ্ছা,
এটা খুব ভালো একটা রিভিউ আছে। এটা কিন্তু লাইট ওয়েটের ভিতরেই কিন্তু হেভি মাইনাসের কাজ করবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এ একটা আছে, এটারও কালার আছে, এটার বর্তমানে কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার আছে।
এগুলোর কালার হবে।
আর সাইজটা হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ। এই একটা জ্যাকেট আছে আপনার এলসি ওয়াইকিকির ভিতরে শর্টের মধ্যে, এটা এটা শর্টের ভিতরে, এটা একদম ফুল শেরপা দেওয়া ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনার পার্ট পুরোটাই শেরপা থাকবে।
এটা হচ্ছে হ্যাঁ সম্পূর্ণ শেরপা।
আচ্ছা,
প্রত্যেকটা মালই আপনার মাইনাসে কাভার করার মতোই জিনিস, কোয়ালিটি সম্পন্ন জিনিসই পাবেন, কোয়ালিটি জিনিস, কোয়ালিটি সম্মত জিনিসই পাবেন।
চমৎকার। ওয়াও, দেখেন তো দর্শক।
আপনারা দেখে দেখে পারচেস করে নেবেন। আমাদের এই জন্য আমরা অনলাইনে আপনার কোনো প্রোডাক্ট দিই না, কাস্টমার যাতে দোকানে এসে স্বচোখে নিয়ে যেতে পারে।
অবশ্যই। আচ্ছা, আমার চ্যানেলে উপলক্ষে করে যদি কোনো কাস্টমার আসে আমার ভিডিও দেখে, সেক্ষেত্রে একটু ছাড় থাকবে তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম যতটুকু লাভ না করলে আমার না হয়, যেহেতু একটা খরচ আছে, আমরা ওই সামান্য লাভ একটু করে দিই।
হ্যাঁ, বলে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা আইটেম।
এই একটা জ্যাকেট, কালারটা খুব সুন্দর একটা কালার, এটা চারটা পাঁচটা কালারই আছে।
হুম,
এটা হচ্ছে এলসি ওয়াইকিকিরি, এটা short jacket, short jacket, এটা লাইট ওয়েটের মধ্যে, এটা লাইট ওয়েটের মধ্যে।
short jacket না? আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনার মেন্সের কিছু দেখায়, এতক্ষণ তো লেডিস দেখাইলাম, এই যে এগুলো হচ্ছে মেন্সের, এটা হচ্ছে the not ফেজের।
মেন্সের দেখি। হ্যাঁ, এটা হচ্ছে নর্থ ফেস, নর্থ ফেসের না?
এগুলো কিন্তু জিনিস সবগুলাই অথেন্টিক জিনিস।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতক্ষণ পর্যন্ত যতগুলো জিনিসই দেখাইছে অথেন্টিক। এই যে ব্র্যান্ড লোগো থাকবে, জিপারে থাকবে আপনার, এই এগুলো সবকিছু আপনারা দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনালের কিন্তু একবারে লোগো করা, খোদাই করা জিনিসটা।
এই যে জিপারে ব্র্যান্ড লোগো আছে,
হ্যাঁ, চমৎকার।
এটা আপনার দেখা গেছে শেরপা জ্যাকেটের লংয়ের ভিতরে, এগুলো হেভি মাইনাসের জন্য একদম মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত এগুলা কাভার করবে, এগুলা কাভার করবে।
আচ্ছা, একদম পঁয়ত্রিশ চল্লিশ কাভার করবে না? আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে এটার ভিতরে আরেকটা আছে আপনার কানাডার ভাইয়ারই, ওটা তো হচ্ছে আপনার নর্থ ফেসটা কিন্তু ইংল্যান্ডের ভাইয়া, ইংল্যান্ডের ভাইয়া।
হুম, ইংল্যান্ডে বের। আচ্ছা আচ্ছা
তবে এটা এটা এগুলো এই ধরনের মাইনাসের প্রোডাক্টগুলো ওরা হেভি মাইনাসের জন্য তৈরি করছে। আর এটা হচ্ছে একদম কানাডার ভাইয়ারই, কানাডা গ্রুস, কানাডা গ্রুসের এই যে কানাডা গ্রুস, কানাডা গ্রুস সব জায়গায় আমাদের ব্র্যান্ডিং করাই আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা না? হ্যাঁ, কানাডা গুজ, দেখেন
আর
একবারে রিয়েল অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন দর্শক আপনারা। হ্যাঁ,
প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমরা কাস্টমারকে একদম সরাসরি আসলে সরাসরি আপনার পানি ঢেলে দেখাই দিব, কোনো সমস্যা নাই, একদম সরাসরি পানি পানি ঢেলে দেখাই দিব।
এই যে দেখেন, পানি ধরবেই না। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
প্রত্যেকটা জ্যাকেটই আমাদের ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
এক ভাইয়া, আমরা তো আসলে মানে যেহেতু আপনারা রেট বলবেন বা বা রেট বলেন না, আনুমানিক একটা একটা ধারণা দেন তো। ধরেন কথার কথা, এই ক্যাটাগরির মধ্যে তো কোয়ালিটি আছে।
এক ধরনের আমি তো একটা কথাই বললাম যে আমাদের কাছে সব কোয়ালিটির জ্যাকেট পাবেন, যেহেতু আমরা জ্যাকেটের বিজনেস নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার পনেরোশো থেকে শুরু করে সর্বনিম্ন আপনার চল্লিশ হাজার পর্যন্ত জ্যাকেট আছে।
মানে সর্বোচ্চ চল্লিশ হাজারের মধ্যে থাকবে।
তবে আপনাদের দেখা গেছে আমাদের দেশের কাস্টমাররা ওই তিন চার সাড়ে চারের ভিতরে জ্যাকেটগুলা এগুলাই বেশি পছন্দ করে, কারণ আপনার তেল যেরকম ভাজা ওরকমই হয়।
মিড বাজেটের এগুলোই পছন্দ করে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো বুঝতে হবে, যত গুড় ততই মিঠা হয়। আচ্ছা, আর একটা কালেকশন দেখি প্যাডিং এর মধ্যে,
এ একটা হচ্ছে ক্যালভিনের জ্যাকেট, এটা হচ্ছে আপনার light weight jacket, লাইট ওয়েট জ্যাকেট, এটাও একদম অথেন্টিক প্রোডাক্ট।
light ওয়েটে। আচ্ছা, সিকে,
একটু আপনার সামনে আসলে আমি দেখাবো।
এই যে দেখেন।
এই যে দেখেন একদম জিপারের ভিতরে আপনার ক্যালভিনের লোগো দেওয়া আছে, হাতায় দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে, সব জায়গায় আপনার ব্র্যান্ডিং আছে।
হুম হুম, আচ্ছা, ব্র্যান্ডিং করা আর কি একেবারে পুরোটাই। হ্যাঁ, আচ্ছা, হুম, সেটা থাকবে।
আর আরেকটা জিনিস হচ্ছে আপনার অথেন্টিক যেগুলা ক্যালভিনের যে মালগুলো আমরা পাই, এগুলো সাইজ লেভেলের যে ফ্যাব্রিক্সটা, এই ফ্যাব্রিক্সটা থাকে, কাপড়ের ফ্যাব্রিক্সটা থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য ইয়েতে তো সাইজ সাইজ লেভেলগুলো এরকম ফ্যাব্রিক্সের ভিতরে থাকে।
কাপড়ের থাকে, হ্যাঁ। আচ্ছা, এটা হলো প্লাস্টিক।
এটা হচ্ছে প্লাস্টিক জাতীয় লেভেলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম সম্পূর্ণ লাইট ওয়েট, এটা মাইনাস পঁচিশ পর্যন্ত কনফার্ম কাজ করবে, একদম গ্যারান্টি আমরা দিয়ে দেবো এটা মাইনাস পঁচিশ পর্যন্ত।
কাজ করবে। আচ্ছা, এগুলোর মধ্যে কালারও তো হয় না, সাইজও তো আছে।
হ্যাঁ, কালার অবশ্যই আছে, সাইজ আছে, সাইজ এটার মিডিয়াম থেকে ডাবল এক্সেল চারটা সাইজই আছে, সাইজ অ্যাভেলেবেলও আছে, কালারও অ্যাভেলেবল আছে।
ওকে, পাইকারি কিংবা খুচরা যেটা মন চায় সেটা আপনারা নিতে আসতে হবে বঙ্গবাজারের এনেক্সকো টাওয়ারের লিফটের পাঁচ, লিফটের চার আর কি,
এটা হচ্ছে আবার, এটা হচ্ছে ক্যালভিনেরই, এটা এটা হচ্ছে সলিড কালারটা। অনেকে দেখা যাচ্ছে কন্ট্রাস্ট কালারটা অনেকে পছন্দ করে না, যারা স্ট্যান্ডার্ড তারা বেশিরভাগই অফিসিয়ালি সলিডটাই পছন্দ করে।
সলিড কালার। কন্ট্রাস্ট পছন্দ করে না, হ্যাঁ, সলিডটা পছন্দ করে। আচ্ছা,
এটার আপনার চারটা পাঁচটা কালার আছে, সেম জিনিস, শুধু কালারটা দেখা যাচ্ছে ওটার কন্ট্রাস্ট, এটা হচ্ছে এক কালার, একই কোয়ালিটির জিনিস।
চার পাঁচটা কালার পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। পরবর্তীতে
পরবর্তীতে হচ্ছে একটা মাল আছে আপনার বসের, এটা হচ্ছে বস, বসের বস, এটাও আপনার হেভি মাইনাসের জন্য।
বস। আচ্ছা,
শর্ট হলে কি হবে, এগুলো আপনার দেখা গেছে মাইনাস পঁচিশ তিরিশ পর্যন্ত কাভার করার মতো জ্যাকেট, হ্যাঁ কাভার করার মতো।
মানে ছোট মরিচের ঝাল বেশি এই আর কি নাকি? আচ্ছা, এটাও কিন্তু সে ও ফুল বডি শেরপা থাকবে।
এই যে এটার ফুল বডিতে কিন্তু এটা সারবে, এটা ফুল বডি শেরপা, এটা হচ্ছে বসের জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনার আমাদের কাছে আরেকটা ডিমান্ডিং ব্র্যান্ড আছে যেটা আপনার ইউরোপের সবচেয়ে বেশি চলা চলে, এটা হচ্ছে অ্যাডিডাসের।
অ্যাডিডাস।
অ্যাডিডাসের জ্যাকেট, এটাও আপনার দেখা গেছে ফুল শেরপা জ্যাকেটই, এই যে ফুল শেরপা।
আচ্ছা, এই দেখেন ফুল শেরপার মধ্যে আছে, চমৎকার।
তারপরে আরেকটা মাল আছে আপনার লাইট ওয়েটের ভিতরে, এগুলো হচ্ছে দেখা গেছে আপনার আট ডিগ্রি দশ ডিগ্রি মাইনাস, ওদের জন্য মূলত এগুলো হালকার ভিতরে হয়, কন্টেস্ট কালার।
হুম হুম
এটা এটাও আপনার অরিজিনালি এখানে সার্চ করে নিতে পারবে কাস্টমার, এখানে ইয়ে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, এগুলো সার্চ করে ওরা ওনারা নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, নর্থ ফেসের এইটার মধ্যে কিন্তু ভাই মার্কেটে অনেক মাস্টার কপি বেরিয়েছে, অনেক মাস্টার কপি বেরিয়েছে।
তারপরে হচ্ছে নর্থ ফেসের, হ্যাঁ না না আমাদেরটা অরিজিনাল, আমরা এই জন্য কাস্টমারকে বলি আইসে দেখে নিবে।
আচ্ছা
আমরা ওই অনলাইনে দেখা গেছে একটা জিনিস চাইবে, আমরা ওরকম কাস্টমারকে ঠকাই না, উনি আইসে ওনার যেটা ভাল লাগবে ওইটাই নিবে, সমস্যা না।
আচ্ছা
আর আমাদের জিনিস অথেন্টিক বিধায় আমরা এভাবে বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে।
এটার আপনার পিছনে সামনে পিছনে সব জায়গায় লোগো ব্র্যান্ডিং করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওদের সেভেন হান্ড্রেড সিরিজের জ্যাকেট, সেভেন হান্ড্রেড সিরিজের জ্যাকেট।
জি আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ সেভেন হান্ড্রেডের, ঠিক আছে।
তারপরে এই আর একটা জ্যাকেট আছে, এটাও আপনার কলম্বিয়া।
পরবর্তীতে কলম্বিয়া
এগুলো কিন্তু নর্থ ফেস কলম্বিয়া, এগুলো কিন্তু ডাক ফেদারের হয়, এগুলো ডাক ফেদারের, এগুলো হচ্ছে ফাইবার না, এটা সম্পূর্ণ পাখির পাখির পালক পালকের যেটা, পালকের যেটা,
ডার্ক ফেদার। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল পাখির পালক, পাখির পালক দিয়ে তৈরি করা। হ্যাঁ, আমরা কিন্তু গতবারও একটা ভিডিও দিয়েছিলাম, যখন দিয়েছিলাম আমরা আসলে পাখির পালকের, এর জন্য একদম লাইট ওয়েট, মানে গায়ে দিলে মনেই হবে না যে জ্যাকেট গায়ে দিয়ে আছে, গরম হবে অনেক।
এটা সম্পূর্ণ পাখির পালকের জ্যাকেট, একদম হালকা, হ্যাঁ কিন্তু গরম অনেক, অনেক গরম অনেক। আর এটার ভিতরে আবার ফুয়েল আপনার প্রিন্ট দেওয়া আছে, যেটা কোনোভাবে আপনার বাতাস পানি যাতে ভিতরে না ঢুকতে পারে, এটা এটার জন্য এই ফুয়েল এই প্রিন্টটা করা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে
আর এটা অনেক গরম অনেক।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে এই একটা ব্র্যান্ড আছে বারবেরি, বারবেরি, এটাও শর্ট স্টাইলের মধ্যে, তবে এটা একটু সেমি লং।
বারবারি, হুম,
আর এটা হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মাইনাসটা কাভার করবে, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মাইনাসটা কাভার করবে।
মাইনাস কাভার করবে। আচ্ছা আচ্ছা,
এটা ফুল শেরপা, আর এটা জিএসএম তো আপনি ধরেই বুঝতে পারবেন যে অনেক মোটা, এটা অনেক হেভি একটা জ্যাকেট।
অনেক ভারী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে বারবারি, অরিজিনাল বারবারি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন আপনারা, দুটাই নিতে পারবেন।
এটা বারবেরি ব্র্যান্ডের, টমি হিলফিগারের একটা জ্যাকেট, খুব সুন্দর একটা কালার, মাস্টার কালার, খুব সুন্দর একটা কালার।
টমি হিলফিগারে না? আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে টমি হিলফিগারের। এই যে চেনে কিন্তু প্রত্যেকটা জিপারে আপনার আমাদের ব্র্যান্ড লোগো থাকবেই, আপনার অথেন্টিক অথেন্টিকই।
আচ্ছা আচ্ছা, যেটা অথেন্টিক অথেন্টিক। আচ্ছা ঠিক আছে,
মাস্টার কপিতে সবকিছু কিন্তু মিলাইতে পারে না, দেখা গেছে একটা না একটা জায়গায় ওদের খুঁত থাকে, কিন্তু অথেন্টিক জিনিসের সব জায়গায় ব্র্যান্ড লোগো থাকবেই।
মিলাইতে পারে না। আচ্ছা, আর ফিনিশিং দেখলেই তো বোঝা যায় কাজের জিনিসের।
ফিনিশিং দেখলেও বোঝা যায়, যারা আসলে অরিজিনাল জিনিসগুলো চিনে ওনারা দেখলে বুঝবে যে এটা অথেন্টিক, দেখলে বুঝবে।
আচ্ছা ওকে, চমৎকার কিছু কালেকশন দেখাচ্ছি দর্শক।
তারপরে হচ্ছে আপনার এই একটা জ্যাকেট আছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের জ্যাকেট, টিম্বারল্যান্ডের জ্যাকেট, এটাও খুব দামি একটা ব্র্যান্ড।
হ্যাঁ, হুম
এই যে দেখেন প্রত্যেকটা বললাম না যে একদম অথেন্টিক জিনিসগুলো দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম,
এটাও আপনার ফুল শেরপা, এটাও অনেক হেভি একটা জ্যাকেট,
আচ্ছা,
শর্টের ভিতরে এটাও একটা হেভি একটা জ্যাকেট, এটা ডিজাইনটাও খুব সুন্দর, খুব সুন্দর করা ডিজাইন।
হুম, এগুলোর কালার তো আছে প্রত্যেকটার।
এগুলো প্রত্যেকটা জ্যাকেটের এখন পর্যন্ত আপনাকে যতগুলো জ্যাকেট দেখাইছি প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে, প্রত্যেকটারই কালার আছে, সাইজ হবে।
আচ্ছা, আর আপনার পরনে যেটা দেখতে পাইতেছি ভাই কলম্বিয়ার, ওই যে ওইটা দেখা দেখাইলাম যেটা ভিতরে যে ইয়েটা
এটা এটা হচ্ছে কলম্বিয়া, এটা অনেক গরম ভাই। সত্যি কথা বলতে কি এখন ভিডিও করতেছি, এখন উইন্টারে চলতেছে, আমার পুরা ঘামাই গেছি আমি, অনেক গরম এগুলা।
অলরেডি ঘামাই গেছেন ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, কলম্বিয়ার আপনি যেটা পরেছিলেন ওইটার ভিতরেও কালার পেয়ে যাবে তো। আর এই যে লেডিসের মধ্যে, হ্যাঁ আচ্ছা,
জি জি জি, এ একটা লেডিস শর্ট, সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে লেডিসদের। এই ধরনের আরো অনেক ডিজাইন আছে ভাইয়া আমাদের কাছে, হ্যাঁ, কারণ আইটেম অনেক, সারাদিন ভিডিও করলে আমাদের শেষ হবে না, এত প্রোডাক্ট।
হুম, তো আচ্ছা আচ্ছা, জ্যাকেটের তো কালেকশন দেখলাম, বাচ্চাদের তো আইটেম আছে আপনাদের কাছে নাকি?
বাচ্চাদেরও আছে ইনশাল্লাহ, বাচ্চাদের এই যে আপডেটে একটা জ্যাকেট ঢুকছে বাচ্চাদের, খুব সুন্দর একটা জ্যাকেট, ডিজাইন করা, কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, খুব প্রত্যেকটা কালারই সুন্দর।
বাচ্চাদের জ্যাকেট গুলো তো কালেকশন পাবেন। হ্যাঁ হ্যাঁ, প্যাডিং এর মধ্যে চমৎকার,
এটা হচ্ছে আপনার পাঁচ বছর থেকে শুরু করে আমাদের কাছে চোদ্দ বছর পর্যন্ত পাবেন, চোদ্দ বছর পর্যন্ত পাবেন।
চোদ্দ বছর পর্যন্ত পাবে। আচ্ছা, পাইকারি নিলে যারা নিতে চান নিতে পারেন দর্শক এই মালটা।
আর পাইকারি নিলে নিতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা ওই পাঁচ বছরেরটা আপনার কাছে যে রেট রাখবো, পনেরো বছরেরটা ওই রেটে রাখবো, কারণ আমাদের কিনা একসাথে, আমরা ওই কাস্টমার সাথে দুই নম্বরই করি না।
হ্যাঁ, সেম রেটই তাই? অনেক জায়গায় বলবে যে বড় সাইজ রেট বেশি।
হ্যাঁ, অনেক জায়গায় বড় সাইজটা বড় অনেক টাকা দিতে হবে, এরকম কোনো সিস্টেম নেই আমাদের।
আচ্ছা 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 আচ্ছা
আমরা কিনছি সবগুলো অ্যাভারেজে, আপনার কাছে অ্যাভারেজে প্রাইসটা রাখবো।
আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে না,
আর এগুলো কালারও আছে, সাইজও আছে, সাইজও আছে।
সাইজও আছে।
এটা চারটা কালার, সম্ভবত চারটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু দেখতে থাকি, নতুন নতুন অনেক কালেকশন আছে দর্শক, দেখতে থাকেন আপনারা।
তারপরে এই একটা, এ আর একটা জ্যাকেট আছে, এটা এগুলো বাচ্চাদের, এটা খুব সুন্দর একটা ডিজাইন করা, দেখছেন বাচ্চাদের।
হুম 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 হুম,
আর এটার ভিতরে শেরপা দেওয়া আছে হুডিতে, হ্যাঁ শেরপা দেওয়া আছে।
ইনার পার্ট পুরোটাই শেরপা। আরে দারুণ, দেখেন
এই যে বাচ্চাদের তো আসলে ঠান্ডাটা বেশি, এই জন্য এই ধরনের জ্যাকেটগুলা বেশি ইয়ে হয়।
বেশি লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরো কালেকশন দেখতে থাকি।
তারপরে বাচ্চাদের এ এ একটা জ্যাকেট আছে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে এই যে দেখেন এক সলিড কালারের এই আরেকটা জ্যাকেট আছে সলিড কালারের মধ্যে, সলিড কালারের মধ্যে।
হুম, ওকে, হুম, একবারে সলিড কালারের মধ্যে।
এগুলো প্রত্যেকটারে কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আপনারা ডিজাইনগুলো ফলো করবেন, প্রত্যেকটা ডিজাইনেরই কালারও আছে, সাইজও আছে।
আচ্ছা দেখতে থাকি। হ্যাঁ
এই একটা আছে, এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, এটারও প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাচ্ছি, মানুষ হেভি মাইনাসের জন্য উপরের জন্য নিতে চায়, কিন্তু নিচের জন্য কিন্তু আমাদের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে যে আপনাদের প্যান্ট প্রয়োজন পড়ে ডাবল লেয়ারের নাকি
হ্যাঁ, প্যান্টগুলা দেখা গেছে উপরের জন্য যদি ঠান্ডা খাবারের জন্য এত মোটা পড়তে, নিচের জন্য তো লাগে, নিচে তো ঠান্ডা লাগে, এই জন্য নিচের জন্য আমাদের রাখা আছে।
লাগবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলোকে আমরা লেয়ার প্যান্ট বলি। এই ভিতরে দেখেন এই ধরনের শেরপা দেওয়া আছে, উপরের ফ্যাব্রিক্সটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই কিন্তু গার্মেন্টসের অথেন্টিক প্রোডাক্ট। কারণ এগুলো তো আপনার আরেকটা জিনিস কাস্টমার এমনিতেই বুঝবে, এগুলো বাংলাদেশে ওয়েদারে পরার মতো প্যান্ট না, কথা বলছেন।
একবারে জেনুইন প্রোডাক্ট কিন্তু, প্যান্ট না, এটা বাস্তব কথা, বরফের দেশের জন্য আর কি।
এগুলো বাইরের জন্যই তৈরি হয়েছে, বাইরের জন্যই তৈরি হয়েছে। ভাইয়ের অর্ডার করছে বিদে আমি পাইছি, নাহলে আমি পাইতাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের প্যান্টগুলো কিন্তু আপনাদের কাছে পাওয়া যাবে নাকি?
এই ধরনের প্যান্ট আছে, এটা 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 তো ওয়াটারপ্রুফ, এটার ভিতরে কালারও আছে, সাইজও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্যাবার্ডিং এর ভিতরে, এটারও ভিতরে আপনার লেয়ার দেওয়া আছে বাইরে পরার জন্য, এই যে ডাবল লেয়ার দেওয়া আছে।
ডাবল লেয়ার। হুম হুম,
যেটাকে আমরা মানে কোট কাপড় বলি বা কম্বল কাপড় বলি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ ধরনের প্রত্যেকটারই ভিতরে ইয়ে থাকবে, সাইজ সাইজ কালার সবই আছে।
সাইজ থাকবে প্রত্যেকটারই না? আচ্ছা, গ্যাবার্ডিন থাকবে, জিন্সের মধ্যেও কিন্তু আছে।
আমাদের হিউজ কালেকশন আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এ ধরনের আপনার এটাও হচ্ছে জিন্সের ভিতরে, এটাও জিন্সের ভিতরে, ঠিক আছে, ভারী প্যান্ট।
আচ্ছা, ভারী প্যান্ট কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা,
সুইট শার্ট আছে, এ ধরনের অ্যাভেলেবেল সুইট শার্ট আছে আমাদের কাছে।
মানে বড়দের বাচ্চাদের অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, বড়দের বাচ্চাদের সব, বড়দের বাচ্চাদের এই ধরনের সুইট শার্ট আছে।
আচ্ছা, এই যে, হুম,
তারপরে হুডি আছে, এই যে হুডি দেখেন,
এগুলো কিন্তু জেনুইন এক্সপোর্টের হুডি কিন্তু,
এগুলা এটা সলিড কালারও আছে, প্রিন্টের ভিতরেও আছে হুডিগুলা, অথেন্টিক।
অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
এই জ্যাক এন্ড জোন্সের, এই যে দেখেন জ্যাক এন্ড জোন্সের হুডি।
আচ্ছা,
তারপরে নর্থ ফেজের হুডি, এই যে নর্থ ফেজের হুডি, কাপ্পা ব্র্যান্ডের হুডি, সবগুলাই আছে আমাদের।
এই যে দেখেন, মানে বাংলাদেশে যত বায়াররা অর্ডার করে।
আরো অনেক ব্র্যান্ডের আছে, অনেক ব্র্যান্ডের, আপনারা দেখে দেখে আসলে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এ ধরনের মাইনাসে পরার মতো কান টুপি সেট আছে।
ও সেট
এগুলা কিন্তু ওই যে বাইরে অনেকে এই ফ্যাব্রিক্সটা দেখে মনে করে যে বাইরে যে ভ্যানে বিক্রি করে মনে হয় কান টুপি, ওগুলা।
সেম।
এগুলা হচ্ছে অনেক কোয়ালিটি সম্পন্ন, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার উপরে ফ্যাব্রিক্সটা হচ্ছে শ্যানাল ফ্যাব্রিক্স, উইলেন না, এগুলো গরম হয় অনেক বেশি আর অনেকদিন লাস্টিংও করে।
শ্যানেল শ্যানেল শ্যানেল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাস্টিং করে না?
বিভিন্ন কালার আছে আর সাইজ তো আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা মাইনাসের বুট।
তারপরে হচ্ছে আপনার আমাদের কাছে মাইনাসের বোর্ড আছে, মাইনাসের বোর্ড আছে, এই যে
এই মাইনাসের বুট কিন্তু আসলে দেখার একটা মজার বিষয় হচ্ছে এই যে ভিতর পার্টটা দেখবেন, হ্যাঁ, ফার ছাড়া কিন্তু মাইনাস হয় না,
ভিতরে ফার ফার আছে, ফার দেওয়া আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এই যে স্নো প্রুফ, উপরের ফ্যাব্রিক্সটা দেখলে হ্যাঁ প্রত্যেকটা ইয়ে ওয়াটার প্রুফ বোর্ড, এই যে কোয়ালিটি সম্পূর্ণ
স্নো প্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ফার দেয়া আছে কিন্তু। হ্যাঁ, এগুলো বুটগুলো তো সাইজ থাকবে আপনাদের কাছে, লেডিস বুটও তো আছে না,
প্রত্যেক, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, কালার কালার আছে, লেডিস ম্যান সবারই আছে, বাচ্চাদেরও আছে, সবার সবারই আছে, সব রাখি আমরা।
বাচ্চাদেরও আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা সপরিবারে বিদেশে যেতে যাচ্ছেন, এক কথায় বলতে গেলে শীত প্রধান দেশে যেতে চান, তারা কিন্তু এসে এখান থেকে নিতে পারেন।
এই যে এই যে দেখেন লেডিস, এটা হচ্ছে লেডিসদের। এ ধরনের আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক ডিজাইনের আছে, ডিজাইন আছে, কালার আছে।
দারুণ চমৎকার। আচ্ছা, তো বিষয়টা একটাই বলবো ভাইয়া, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ছাড় রাখবেন। হ্যাঁ, এক্ষেত্রে যা অবশ্যই আপনারা যারা আসবেন আমার ভিডিওটা দেখে বলবেন যে all bd wholesale ভিডিও দেখে আসছি ভাইয়া, অরিজিনাল ব্র্যান্ড।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে কাপ্পা ব্র্যান্ডের হুডি, এগুলো কিন্তু অরিজিনাল জিনিস, অরিজিনাল জিনিস।
হ্যাঁ, এগুলো জেনুইন ব্র্যান্ড কিন্তু কাপ্পার।
তারপরে হচ্ছে আপনার আরেকটু আসেন, আমি এই যে সোয়েটার দেখাই, এই ধরনের মোটা মোটা সোয়েটার আছে, সোয়েটার একদম উইলেন সোয়েটার, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের সোয়েটার হবে।
আচ্ছা, আমরা একটু এই সাইডে যাই। দেখেন এই যে প্যান্টের কালেকশন দেখেন, একবারে মোটা সোয়েটার, উলেন সোয়েটার কিন্তু এগুলো। আচ্ছা, যারা একটু হেলদি, অনেকে যারা স্বাস্থ্যবান, তারা কিন্তু সোয়েটার পাইতে অনেক কষ্ট হয়ে যায় সাইজের জন্য।
এই যে সব সব ধরনের সাইজ আছে, ছোট থেকে বড় সব ধরনের, ফোর এক্সেল ফাইভ এক্সেল।
আচ্ছা আচ্ছা
অনেক হেভি কাস্টমার হলে আমাদের সমস্যা না, আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল, সাইজ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু ট্রাউজারও পাচ্ছেন আপনারা।
এই যে এই ধরনের শেরপা হুডি আছে, ভিতরে শেরপা দেওয়া, একদম ফুল বডিতে শেরপা দেওয়া হুডিও আছে আমাদের, যেটা জ্যাকেটের কাজ করবে, এগুলো জ্যাকেটের কাজ করবে।
হ্যাঁ, ভিতরে শেরপা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ট্রাউজার আছে, এই যে বিভিন্ন ট্রাউজার আছে, সুইট ট্রাউজার, এগুলো ওয়ান সাইড ব্রাশ দেওয়া, এই ধরনের ট্রাউজারগুলো আছে, কালার আছে অ্যাভেলেবেল।
ট্রাউজার, সোয়েট ট্রাউজার না? আচ্ছা
তার
আচ্ছা, এই পাশটায় ভাই একটা জিনিস দেখলাম আপনার, এটা হচ্ছে যে ডেনিমের আপনার যে ভিতরে শেরপার জ্যাকেট, এইটার তো চাহিদা আছে অনেক।
জি জি ডেনিমের শার্ট, হ্যাঁ হ্যাঁ ডেনিমের শার্পা জ্যাকেট আছে। এই যে এগুলো প্রত্যেকটাতে কালার আছে, কিন্তু সাইজও আছে কালারও আছে।
চমৎকার, সাইজও থাকবে কালারও থাকবে না?
যে এই যে সাইজও আছে কালারও আছে।
এই যে দেখেন আপনার লেডিস জেন্টস যে যেভাবে চান
সবগুলো তো আসলে দেখানো সম্ভব না। আপনি এই যে এই বেলস্টারে কিন্তু বিভিন্ন ডিজাইনের ডেনিমের জ্যাকেট আমরা স্টক করে রাখছি।
ডিজাইন থাকে না? আচ্ছা,
তারপরে এই যে এই ধরনের গ্যাবার্ডিং সামারে পরার জন্য অফিসিয়াল আনঅফিসিয়াল অরিজিনাল টমি হিলফিগারের, অরিজিনাল টমি হিলফিগার।
হ্যাঁ, অরিজিনালটা মিলবে,
এই যে আমরা যে টমি হিলফিগারের প্যান্ট পাইলাম, লেভেলটা পর্যন্ত গার্মেন্টস থেকে আপনার কেটে রেখে দিছে, অরিজিনাল জিনিস।
হুম, কেটে রেখে দিচ্ছে না? আচ্ছা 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 আচ্ছা,
এগুলো সাইজ আছে, কালার আছে বিভিন্ন।
এগুলো কিন্তু সামারের প্যান্ট, উইন্টারের না।
তারপরে আরেকটা জিনিস পাবেন আমাদের কাছে সবসময় বারো মাসে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার লিভাইস এবং আমেরিকান ইগলের প্যান্ট, যে অরিজিনাল, সব সবগুলাই অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলা কিন্তু উইন্টার না, এগুলো সামার প্রোডাক্ট কিন্তু।
সবগুলাই অরিজিনাল প্যান্ট। এগুলো সামারের সবসময় বারো মাস পাওয়া যাবে, এগুলো বারো মাসে পাওয়া যায়।
হ্যাঁ, এটা অলওয়েজ পরা যায় আর কি, অলওয়েজ পাওয়ার জিনিস। হ্যাঁ,
আমাদের কাছ থেকে আপনার বিভিন্ন শোরুমের পার্টিরা এসে এই প্যান্টগুলো হোলসেলে নিয়ে যায়, হোলসেলে নিয়ে যায়।
হোলসেলে নিয়ে যাচ্ছে।
এই জন্য আমরা পাঁচতলা মনে করেন প্যান্টের ব্যবস্থা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক মাল কিন্তু এগুলো। আচ্ছা, তারা যারা যারা প্যান্ট নিতে চান ভাই, এদের কাছে আসলে কিন্তু প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা আসলে কালেকশন তো একটা ভিডিওতে ভাই সব দেখানো সম্ভব না। কথা হচ্ছে একটাই, আপনাদের ফোন নাম্বারটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যারা লোকেশন চিনবে না, বঙ্গবাজারে এখানে এসে ফোন দিলে তো হবে, আপনার একটা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ফোন দিলে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। কালেকশন তো অনেক আছে দর্শক, কথা হচ্ছে একটাই, আপনারা সশরীরে আসবেন, উপস্থিত এসে দেখে আপনার মনের মতো করে আপনারা কালেকশনগুলো হয়তো পাইকারি ব্যবসার জন্য যদি নিতে চান পাইকারি নিতে পারবেন, আবার যারা সপরিবারে এসে নিজেরা নিজেদের জন্য কিনতে চান সেক্ষেত্রে সেই সুবিধাটা পাচ্ছেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।